হারাতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। লাঠি খেলা একটি ঐতিহ্যবাহী বাঙালি মার্শাল আর্ট। লাঠির দ্বারা এক ধরনের লড়াই যা ভারত ও Bangladesh এ অনুশীলন করা হয়। লাঠির খেলা অনুশীলনকারীকে লাঠিয়াল বলা হয়। এছাড়াও লাঠি চালানোয় দক্ষ পটু কিংবা লাঠি চালানো দ্বারা যারা জীবিকা অর্জন করে তারাও লাঠিয়াল নামে পরিচিত পান। লাঠি খেলায় যে দক্ষ বা লাঠি খেলা নিয়ে যাদের বসবাস তারাও লাঠিয়াল হিসেবে পরিচিত। লাঠি খেলা লাঠি দিয়ে আত্মরক্ষা শেখায়। ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার জমিদাররা অর্থাৎ পূর্ব বাংলা ও পশ্চিমবঙ্গের নিরাপত্তার জন্য লাঠিয়ালদের নিযুক্ত করা হতো। ইংরেজ বিরোধী বিভিন্ন আন্দোলনে বাঙালি লাঠিরা ইংরেজদের দুশ্চিন্তার কারণ হয়েছিল বহুবার। বাঙালির লাঠিয়ালের আঘাতে অত্যাধুনিক বন্দুকও ভেঙে যেত। স্বদেশী আন্দোলনের সময় বিপ্লবীরা জনগণের উদ্দেশ্যে নিয়মিত লাঠি খেলার আয়োজন করত। এখনো গ্রামগঞ্জের অনেক জায়গাতে লাঠি খেলার আয়োজন করা হয়, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে, পূর্ব Pashimbango থেকেও। এই ভিডিওটি করা হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একটি গ্রাম থেকে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।